মানুষের ভিতরে দুইটা রং থাকে, একটা জান্নাতি রং, একটা জাহান্নামের রং। কালা হোক আর দলা হোক একসাথে না, কালা দলার মধ্যে রং বোঝা যায় না। চেহারার ভিতরে একটা নুরানি রং আসে, আমল যখন করা হয় তার ভিতরে নুরানি একটা রং আসে। হযরত বিলাল তো কালা ছিল, হাবশি বিলাল। হ্যাঁ, আফ্রিকা মহাদেশের যত মানুষ সব কালা, কালাও তো কালা, যারা হজে গেছেন দেখছেন তো, এর বেখাপ্পা কালা হয় না। হযরত বিলাল আসিল কালা, তার মধ্যে হযরত বিলাল আসিল জবানটা অত স্পষ্ট ছিল না। সেই বিলাল আজান দিত, সে আজানে মনে হয় সারা মদিনা কাঁপতেছে, মানুষের কলিজায় যা আজানের ধাক্কা লাগে। মানুষটা তো চেহারা কালা, চেহারা কি কালা, ওই কালার ভিতরে একটা নূর আছে, এই নূরের ধাক্কায় মানুষ পাগল হয়ে যায়। আপনার আপনার ইয়ামেনে শাহজালাল এমেনি রহমতুল্লাহ আলাইহি যখন আসলেন, ওই দেশের বাদশা ছিল, রাজা ছিল গৌর গোবিন্দ, খুব জাদুকর ছিল। কি ছিল? জাদুকর ছিল। তো শাহজালাল এমেনি রহমতুল্লাহের সাথে কথাই তো পারেই না, যুদ্ধ অন্যদিকে, লাস্টে তন্ত্র মন্ত্র যুদ্ধ শুরু হইল। কি এর যুদ্ধ? তন্ত্র মন্ত্র। হ্যাঁ, এনাকে আক্রমণ করে, হে আবার কাইদা আবার হে আক্রমণ করে। একবার তো শাহজালাল এমেনি রহমতুল্লাহ আলাইহিকে মাটি কালাই বানায়, এই তন্ত্রমন্ত্র করে আটকায় দিল, পবিত্র বানায় দিল। এই ঘটনা শুনুন। তো শাহজালাল এমেনি রহমতুল্লাহ আলাইহির সাথে যুদ্ধ করে তন্ত্রমন্ত্র দিয়া ধরতে পারে না, কোথায় যায় লুকায়, পরে পায় না, এমন ভাবে লুকায় পাওয়া যায় না। বহাস করতে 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 গৌর গোবিন্দ তন্ত্রমন্ত্র করে মাটি কালাই হয়ে এক পাথরের গুহার মধ্যে ঢুকে পড়ছে। দেখছো না পাজি, শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ চিন্তা করতেছে, আরে ধরা লাগে, ধরা লাগে না নে, পায়ের থেকে খরম খুলে আল্লাহ আকবার কয়ে ছেড়ে দিছে, যা কালাই কোনে আছে ধরে নিয়ে আয়। এ খরম দেখে মানুষের দেখে খরম না, পবিত্র হয়ে ক্ষুধা আরম্ভ করেছে, যাই ঠোঁটের মধ্যে নিয়ে আইছে। এখন তো শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ সামনে নিয়ে আইছে। এখন গৌর গৌর গোবিন্দ উপায় নাই, আর আর উপায় নাই। অলিদের একটা দুইটা শাস্তি যায় নাই, অত কষ্ট করছে। জালালউদ্দিন থানেশ্বরীর কথা কালকে নাকি বলছিলাম আপনাদের, হ্যাঁ না পরশুদিনই বলছি, যে মন্দিরের থেকে মূর্তি পিছনে পিছনে দৌড়াইছে, এ যায় বিপদে পড়ছে। জালালউদ্দিন আহ থানেশ্বরী যখন ওই অবস্থায় ওই নদীর পানি খাবার দেয় না, কুয়ার পানি খাবার দেয় না, সাথীদের নিয়ে ক্যাম্প করছে, পানি নাই, কি করব? ওনার ঘটির ভিতরে অল্প পানি, ওইটা দিয়ে সাথীরা অজু করে, এক ঘটি পানি দিয়ে সব সাথীরা, একচল্লিশ জন সাথী ছিল ওনার সঙ্গে, তারা অজু করে, সুবহানাল্লাহ হয় না, ওই ঘটির পানি ওইখানেই থাকে। লাস্টে বলতেছে পানি দেয় না কেন? যে এরকম পানি তো বন্ধ করছে, বাদশা দেয় না, তাই নাকি? ঠিক আছে। ও ঘটি সাফাতে ধরছে, ওনার সাতের ঘটিটা সাফাতে ধরছে, আর খোলে না। এখন তো সিগড়ে সিগড়ে লাগছে, সাগর শুকায় গেছে, বিল শুকায় গেছে, কুয়া শুকায় গেছে, পুকুরি শুকায় গেছে, আর পানি নাই। এখন বাদশা দৌড়ায় এসে কয়, এই ফকির কি করলা তুমি? কুছ নেই কি কিয়া, মেরা ঘটি কো ঢাক দিয়া, আমার ঘটিটা খালি ঢেকে তুলছি, আর কিচ্ছু না। এখন তো উপায় নাই যে তুমি তাহলে নদীতে আমাদের যেতে দাও না, খা গোসল করতে দাও না, পানি খেতে দাও না। তখন খুলে দিল সব, যে না না না, পানির ব্যবস্থা করো, সব তোমার জন্য খোলা। সুবহানাল্লাহ। ও খালি ওই হাতটা টান দিয়া কয় পানি ঘর যা, বাস যাবা সাগর যাবা নদী আবার আগের মতন শুরু হয়ে গেল, আর বালু আর বালুচর নেই। এ আল্লাহর ওলি কত সম্পর্ক ছিল তাদের।
কি এর খাতিরে? মুজাহাদার খাতিরে, জেহাদের খাতিরে, নফসের সাথে জেহাদের খাতিরে তারা এত বড় বড় অলি হয়েছে, ঠিক না? তাদের জীবনী পড়ে দেখো, আমরা ইফতারের টাইমে অস্থির হয়ে যাই, ঠিক না? কাউ কাউ বাজাই না নাই? ওনারা ইফতার পাঁচ দিন পরে পরে ইফতার করত। কয়দিন? তিন দিন পরে ইফতার করত, পাঁচ দিন পরে ইফতার করত, সাত দিন পরে ইফতার করত। খালি ঘুম পাড়তো না, ইফতার করে নামাজের কোরআন তেলাওয়াত করতেন, তারপরে নামাজে খাড়া হইতো। কোন কোন রাত্রের মধ্যে দুইশো রাকাত, তিনশো রাকাত, চারশো রাকাত, পাঁচশো রাকাত পর্যন্ত নফল নামাজ পড়তো। এখন কও, ওই মানুষটার কান্দা আল্লাহ শুনবো না তোমার আমার কান্দা শুনবো? আমি কালকে বলছিলাম তিনশো পঁয়ষট্টি ধরনের অলি, অলিদের স্তর তিনশো পঁয়ষট্টি ধরনের। অলিদের মধ্যে যেমন একটা উদাহরণ আগে দিয়ে লই, এই ভেলটাঘাটে কয়েকটা সমাজ মিলে এই মসজিদ না হাজী সাহেব? কয়টা সমাজ? নয়টা সমাজ। ধরো নয়টা সমাজের মিলে এটা হলো মসজিদ। নয়টা সমাজের সমস্ত মুক্তাদিরা এক এক অলি ধরি নাও, কি এক একজন অলি। এই অলিদের মধ্যে এটা হলো প্রাথমিক অলি, বুঝে আসছে কথাটা? যেমন এখন ওই শেখদের লিস্টের মধ্যে আমার নামও তো আছে, আমাকে ধরেন ওই নিম্নতরের একটা এই শেখ, হ্যাঁ, সেই নিম্ন শ্রেণীর আমি যেমন। এবার এর মধ্যে থেকে নয়টা সমাজের থেকে বাসট করতেছে, এই সমাজের থেকে সাতজন আনো, ওই সমাজের থেকে পাঁচজন আনো, ওই সমাজের থেকে তিনজন আনো, ওই সমাজের থেকে চারজন দাও, ওই সমাজের থেকে বড় সমাজ ওখান থেকে বারো জন দাও, দিয়া একটা বডি হইল। এই জেনারেল অলির থেকে বাসট করা হইল কিছু মানুষ, ওর মধ্যে থেকে যেটা বাসট করা হইলো তারা আর একটু উন্নত ধরনের অলি। এখন বুঝাচ্ছে? এবার এদের মধ্যে নিয়ে আইয়া এইটি ব্যক্তি হলো সদস্য, সব সমাজের থেকে কয়জন কয়জন করে দিছে, একটি সদস্য। এবার বসে আলোচনা, এই সদস্যর মধ্যে কার্যকরী কমিটি একটা বানাও।
আমরা সবাই সদস্য, তার মধ্যে একটা কার্যকরী কমিটি হবে। কয়জনে করা যায়? একুশ জনে বানাও, ঠিক আছে। কেউ বলতেছে একচল্লিশ জনের বানাও, বড় সমাজ না, বহুত বড় একটা এলাকা, মেকআপ দেওয়া লাগবো, একচল্লিশ জনের বানাও, ঠিক আছে। একচল্লিশ জন সদস্য নেওয়া হইল। এটি হলো কার্যকরী জেনারেল কমিটি হইল একটা, হ্যাঁ জেনারেল কমিটি হইল। এটা হলো তিন নাম্বার স্তরের অলি, বুঝে আসছে? এটা কত নাম্বার? তিন নাম্বার স্তরের অলি। এরপরে এই একচল্লিশ জনের মধ্যে আবার আলোচনা যে এটি তো আমরা মেম্বার নিলামই, ইমার্জেন্সি মিটিং করা লাগে, ইমার্জেন্সি কোনো কাজের ফয়সালা করা লাগে। এই একচল্লিশ জনের মধ্যে একুশ জন উপস্থিত না হলে তো মিটিং করম হবো না, গতিকে এটা খুব জটিল হবো। ইমার্জেন্সি একটা মিটিং করার জন্য একটা কার্যকরী কমিটি বানানো হোক। এই সদস্যের মধ্যে থেকে আর আবারও ভাগ করা হইল, কয়জনে করা যায়? এটা বেশি না, পনেরো জনের করো বা এগারো জনের করো, এগারো জনের বানানো হইল। এইটা হলো পঞ্চম নাম্বার অলির একটা স্তর হইল। বুঝাচ্ছে কথাটা? কথাটা বুঝতেছো? পঞ্চম নাম্বারে আসলো। পঞ্চম নাম্বারে আসার পরে এখানে তখন বাছট করা হইতেছে সেক্রেটারিকে, প্রেসিডেন্টকে আর মেম্বার কারা থাকবো। যেমন এগারো জনের মধ্যে কি যাও সভাপতি কে থাকবো, এগারো জনের মধ্যে যোগ্য যে ব্যক্তি সে সভাপতি থাকবো। একজনের সভাপতি দিল, উপসভাপতি একজনেক দিল, সম্পাদক একজনেক দিল, আর একটা সহ সম্পাদক একজন দিল, আর একটা কেশিয়ার একটা দিল। এই কয়জন হইল? পাঁচজন হইল এই এগারো জনের মধ্যে শ্রেষ্ঠ। এগারো জনের মধ্যে শ্রেষ্ঠ কে? পাঁচজন। আর বাকি থাকলো কয়জন? ছয়জন। এই ছয়জন হইল এই কার্যকরী কমিটির সদস্য। এদের স্তরটা ছয় নম্বরে গেল। আর এই পাঁচজনের স্তরটা হলো সাত নম্বরে। সাত নম্বরে গেল না নি? গেল। এবার ওই সাতজনের পাঁচজনের মধ্যে সভাপতিকে একজন আছে না? এটা হলো সব কমিটির মূল ব্যক্তি। যত গ্রাম আছে, যত সমাজ আছে, যত সদস্য আছে, সবার প্রেসিডেন্ট ইনি। এখন বুঝাচ্ছে কথাটা? ইনাকে বলা হয় কুতুবুল আলম।
কুতুবুল আলমের নিচে এই স্তরে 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 ভাগে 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 আইছে। এইভাবে অলিদেরকে ভাগ করা হয়েছে। তাহলে একজন কুতুবুল আলম হইবার গেলে কতটুক আমলের দরকার হইব, কতটুক তার মুজাহাদার দরকার হইব। সাধারণ পর্যায়ের থেকে কুতুবুল আলম যখন হয়ে গেছে, সব কথাই তার কানে আসবো, সব গ্রামের মাসরা তার কানের থেকে ফয়সালা হবো, ঠিক না? এই কুতুবুল আলম আসলে সারা ওয়ার্ল্ডের ভিতরে থাকে একজন, তিনি হলো বাঁশকান্দি হুজুর। সারা পৃথিবীর মধ্যে একজনই কুতুবুল আলম থাকে। যত তরিকা আছে সব তরিকার থেকে সদস্য নেওয়া হয়েছে, ওইটাকে বলা হয় কুতুব। ওই একচল্লিশ জনে বলা হয় কুতুব। একচল্লিশ জনের মধ্যে একজন থাকে কুতুবুল আলম। আবার এই সদস্য, জেনারেল সদস্যগুলোকে বলা হয় কুতুবুল বিলাত। তারপরে আবার এদের মধ্যে থেকে কুতুবুল আবদাল। এরকম বহুত ভাগ থাকে। সর্বশেষ কথা হইল, এখন একটা মানুষ শেখ হওয়ার পরে, অলি হওয়ার পরে তার মুজাহাদা, তার মেহনত, তার আমল যত বাড়াইব, ক্রমান্বয়ে ক্রমান্বয়ে তার স্তর বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো, ঘাটবো না। তাহলে কি আপনারা যেরকম শিকার জন্য আইছেন, যারা শেখ হয়েছে ওদের শিকার শেষ হয়ে গেল, কেবল শুরু হইল, এরা যায় এডমিশন হইল। এই মারিফতের জগতে কেবল ছাত্র বলল, ছাত্রর আমলের উপরে ভিত্তি করে, ছাত্রর মেহনতের উপরে ভিত্তি করে দিনে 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 স্তর চেঞ্জ হব, দিনে দিনে স্তর চেঞ্জ হব। এইটা হলো এই তরিকার মূল কথা। আল্লাহ আমাদের।